নমস্কার, আপনারা দেখছেন অ্যাক্টিভ নিউজ। যারা পুজো দেখতে ভালোবাসেন, পুজোর বিভিন্ন খুঁটিনাটি খবর নিয়ে মেতে উঠতে পছন্দ করেন, তাদের জন্যই অ্যাক্টিভ নিউজ। বর্তমানে আমরা উপস্থিত আছি ওলাবিবিতলা সর্বজনীন দুর্গোৎসব সমিতি ক্লাবেতে। এখন বর্তমানে আমরা পাশে পেয়ে গেছি ক্লাব কমিটির মেম্বারদের, তো আমরা এখন সরাসরি কথা বলে নেবো ওনাদের সাথে। নমস্কার, প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
আমি অখিলবন্ধু ভট্টাচার্য, আমি ওলাবিবিতলা সর্বজনীন দুর্গোৎসব সমিতির সহ কোষাধ্যক্ষ।
তো একটু আগে এত সুন্দরভাবে খুঁটি পুজো উদযাপন হলো, তো আজকের এই শুভ দিনটাকে নিয়ে কি বলতে চান?
আমাদের এই খুঁটি পুজো এবং ভূমি পুজো আমরা যতদূর আমার মনে আছে হাওড়ায় প্রথম প্রবর্তক আমরা কিন্তু খুঁটি পুজো ভূমি পুজো। আমরা এর আগে আমরা যে থেকে শুরু করেছি তার আগে কোনোদিন আমরা হাওড়াতে খুঁটি পুজো ভূমি পুজো করতে দেখিনি। আমরা এই প্রচলনটা প্রত্যেকবারেই আমরা ধরে রেখেছি। এবছরে সেই খুঁটি পুজো এবং ভূমি পুজোর মাধ্যমে আমাদের পুজোর শুরু শুরুটা করতে পেরেছি এবং ধুমধাম আনন্দের সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় বিশিষ্ট বর্গগণ। আমরা সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের পুজো শুরু করলাম। আমাদের সঙ্গে আছে আমাদের আরেকজন কার্যকরী সদস্য সোমনাথ ব্যানার্জি, ওনার কাছ থেকে আরও কিছু বিস্তৃত জানতে পারবেন।
তো একটু চলে আসুন এদিকে। তো পুজোর প্রস্তুতি পর্ব কেরম করে চালু করছেন?
পুজোর প্রস্তুতি পর্ব বলতে অ্যাকচুয়ালি দেখুন, এই পুজোটা আমাদের প্রায় এই অঞ্চলের ওলাবিবিতলাবাসীর প্রায় রক্তের সাথে মিশে আছে। তা সেই কারণেই প্রত্যেকেই যে যার মতন সময় বার করে এই পুজোর প্রস্তুতিতে অংশ নেয়। তা এবছরও সেই আজকের দিনটা হচ্ছে আমরা এই আমাদের যে আটাত্তরতম বর্ষ আমরা শুরু করতে চলেছি, তার একটা মানে প্রথম দিন, যেটার মাধ্যমে আমরা এই ওলাবিবিতলাবাসীর কাছে একটা বার্তা গেল যে আমরা এবছরও প্রতি বছরের মতন আবার পুজো নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। তা সেই জন্যই এবছরে আমাদের যে আমাদের পুজোর যে থিম বলতে পারেন আর কি, অ্যাকচুয়ালি আমাদের এই পুজোয় মুখ্য উদ্দেশ্য আমাদের পুজোটাই থাকে, থিম বা প্যান্ডেলটা আমাদের কাছে গৌণ, তবুও দর্শককে আকৃষ্ট করার জন্য তো একটা কিছু রাখতেই হয়। তা সেই কারণে এবারের আমাদের চিন্তাভাবনা হচ্ছে আন্দামান, ওখানকার ওই উপজাতি বা জাত যারা রয়েছে জারোয়া, তাদের নিয়ে একটা মণ্ডপ আমরা এবার উপস্থাপিত করতে চলেছি, যেটার পরিকল্পনা রয়েছে পূর্ব বর্ধমানের অমিত পাত্র। আর আমাদের মূল পুজোর ব্যাপারটা যেটা, আমাদের সেই মাতৃ মানে ইয়েটা আর কি, মুখটা, সেটা বাংলার যে ঠাকুর সেইটাই আমাদের বরাবর মেনটেন হয়। সেটা এবারও আমাদের সেই একই সনাতনী প্রতিমা, যার যেটা নির্মাণে রয়েছে আমাদের সনাতন পাল। আর ইলেকট্রিক যথানো মানে যেটা যা প্রয়োজন থাকে সেই অনুযায়ী আমাদের ইলেকট্রিক হয়। আমাদের পাড়ারই ছেলে, আমাদের কমিটিরই সদস্য ডাবু ইলেকট্রিক বিরাজ সরকার, সেই থাকে। এইভাবে পাড়ার প্রতিটা মানুষের সাহচর্যে এবং তাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় আজকে আমরা আটাত্তর আটাত্তরতম বর্ষে এসে উপনীত হয়েছি। এটা আমাদের কাছে অতীব গর্বের যে আমরা এইভাবে পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারছি।
তো দর্শনার্থীদের আপনাদের মণ্ডপ পরিদর্শনের সুবিধার্থে যদি একটু আপনাদের এই লোকেশানটা বলে দেন।
এটা যদি আপনি মন্দিরতলা থেকে ধরেন, মন্দিরতলা থেকে হাজারাতকালী মন্দির হচ্ছে আমাদের নিয়ারেস্ট লোকেশান। ওখান থেকে হাজারাতকালী মন্দির বললেই তার সামনেই আমাদের এই H I T ওলাবিবিতলা H I T park, Bejpukur মাঠ। আর যদি হাওড়া ময়দানের দিক থেকে আসেন তাহলে শ্যামাশ্রী যে স্টপেজ, সেইখান থেকে আপনাকে বলতে হবে যে ওলাবিবিতলা, ওলাবিবিতলা বেজপুকুর মাঠ বা হাজারাতকালী মন্দির। আপনি যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে এখানে চলে আসতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। তো পুজো সংক্রান্ত এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অ্যাক্টিভ নিউজের পাশে থাকুন, অ্যাক্টিভ নিউজকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। হে ঢাক বাজা কাসর বাজা।
দুর্গোৎসব কমিটির আজকে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা। আমি অখিল দা এখানে আছে, এখানে আরও সকলেই আছে, ডক্টর সুজয় চক্রবর্তী আছে এখানে, সুশোভন চ্যাটার্জি, শ্যামল মিত্র, এখানে প্রশান্ত দাস, অভিষেক কর, আশিস আশিস রায়, অখিল অখিল দা, রীতা ব্যানার্জি, দেবলীনা সহ সকলে আছেন এখানে। আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা শুভকামনা জানাই। এই সঙ্গে অরূপ সেনগুপ্ত আছে, এই সঙ্গে সদস্য সদস্যরা আছে।
আমাদের মা দুর্গার কাছে প্রার্থনা করি, মা মা দুর্গা সকলকে ভালো রাখুন, সকলকে আনন্দে রাখুন, সুখে রাখুন, সকলের ভালো কাটুক। আর পুজোর অনেক শুভেচ্ছা জানাই, দুর্গা পুজোর আগাম শুভেচ্ছা জানাই। এখনো কয়েক মাস বাকি, আজকে জুলাই মাস, আগস্ট সেপ্টেম্বর, সেপ্টেম্বরে পুজো, অবশ্য এই পুজো এগিয়ে এসছে এবারে। তা আমি প্রত্যেককে আমার।
উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মা তুমি যে মা, তোমার।